সুধী গৌরভক্তমণ্ডলী, আজকে আমাদের যাত্রার গন্তব্যস্থল হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জিয়াগঞ্জ বেগমগঞ্জ গাম্ভিলা শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুরের পাটবাড়ি। স্মৃতি বিজড়িত সমস্ত স্থান এবং শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুরের নীলাস্থলীগুলি আপনাদেরকে একটু দর্শন করানোর চেষ্টা করব।
তো সর্বপ্রথম আপনাদেরকে যোগাযোগের ব্যবস্থা সম্পর্কে অবগত করব। আমরা যেহেতু রেল যোগাযোগে বারাসাত থেকে এসেছি, বারাসাত থেকে সর্বপ্রথম আমরা গিয়েছি শিয়ালদা রেলওয়ে স্টেশন। শিয়ালদা থেকে আমরা এসেছি জিয়াগঞ্জ রেলওয়ে স্টেশন। জিয়াগঞ্জ থেকে দশ টাকার টোটো ভাড়া দিয়ে আমরা এসেছি নরোত্তম দাস ঠাকুরের পাটবাড়ি, সেটাকে আবার গোবিন্দ বাড়িও বলা হয়। সেখান থেকে এসে বাকি দর্শনীয় স্থানগুলো আমরা দর্শন করার কার্যক্রম শুরু করেছি।
জয় রাধেশ্যাম। এটা হচ্ছে ঠাকুর মহাশয়ের সমাধি মন্দির।
আচ্ছা।
যদিও ঠাকুর মহাশয়ের এখানে পূর্ণ সমাধি নয়,
আচ্ছা,
তথাপিও আমরা বলছি ঠাকুর মহাশয়ের লীলা সম্বরণ পর তার অবশিষ্ট অংশ হয়তো পুষ্প সমাধি হোক, আমরা এখানে কোথাও কোনো গ্রন্থে না পেলেও আমরা ধরেই নিই যে ঠাকুর মহাশয় যখন দুধগঙ্গাতে তার সমগ্র দেহ দুগ্ধরূপে পতিতপাবন সুরধুনিতে বিলীন হয়ে যাচ্ছে, গঙ্গানারায়ণ চক্রবর্তী অবশিষ্ট অংশ এখানে সমাধিস্থ করেছিলেন। সমাধি মন্দিরের রূপে এখানে পরিগণিত এবং পরবর্তীকালে সেই সমাধি মন্দির ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের ট্রাস্টি বোর্ড এখানে সংস্করণ করেন। তারপরে গঙ্গানারায়ণ চক্রবর্তী, যার বাড়ি এটা ছিলেন, যে গঙ্গানারায়ণ চক্রবর্তী ঠাকুর মহাশয়ের একান্ত সেবক ছিলেন, গঙ্গানারায়ণ চক্রবর্তীর কাছে ঠাকুর মহাশয় এসেছিলেন। পাশে আরেকটি সমাধি আছে শ্রীল ভাগ্যচন্দ্র সিংহ। এটা মণিপুরের যিনি রাজা, সেই মণিপুরের রাজা তিনি গঙ্গানারায়ণ চক্রবর্তীর কাছে আশ্রিত হয়েছিলেন। সেই সূত্রে আজও পর্যন্ত মণিপুরের অনেক ভক্তরা ছুটে আসেন। মণিপুরের রাজা এই গঙ্গানারায়ণ চক্রবর্তীর কাছে তিনি আশ্রিত হয়েছিলেন। এবং ওদিকে আরেকটি সমাধি আপনারা দর্শন করতে পারছেন, সচ্চিদানন্দ চক্রবর্তী। তাদের পরম্পরা অনুযায়ী এখানে বিভিন্ন সেবক এবং বিভিন্ন তার বংশ পরম্পরা সূত্র ধরে তাদের সমাধি। এই সমাধি মন্দিরে একবারের জন্য এসে ঠাকুর মহাশয়ের কাছে দণ্ডবত করে প্রেম ভক্তির প্রার্থনা করবেন। প্রেম ভক্তির মহারাজ বৈষ্ণব শিরোমণি নরোত্তম ঠাকুর। প্রেম এবং ভক্তি লাভ করতে গেলে তার কৃপা অবশ্যম্ভাবী দরকার। প্রেম ভক্তি ছাড়া ভগবত প্রাপ্তি হয় না। জ্ঞান পাণ্ডিত্য দিয়ে কোনোদিন ভগবত প্রাপ্তি হয় না, প্রেম এবং ভক্তি বলে।
প্রথমে ওনার সাথে আমরা একটু পরিচিত হয়ে নেব। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম।
কেমন আছেন প্রভু?
ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা আমরা একটু জানবো।
আমার নাম অভিজিৎ বিশ্বাস। আমি এই জিয়াগঞ্জ থানার অন্তর্গত জিয়াগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কাশীগঞ্জ নিবাসী।
আচ্ছা প্রভু, নরোত্তম দাস ঠাকুর সম্পর্কে আপনার শ্রীমুখ থেকে আমরা একটু তার লীলা কথামৃত শ্রবণ করব।
ভক্ত ভগবানের চরণে দণ্ডবত প্রণতি জানিয়ে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে নিতাই চাঁদের সম্পর্কে যে ভাবধারা অবলম্বন করতে পেরেছি সেটুকু তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখন বিরাজ করছি জিয়াগঞ্জ থানার অন্তর্গত জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ড বেগমগঞ্জ, খুব চেনা পরিচিত নাম জিয়াগঞ্জ গোবিন্দ বাড়ি, যেটাকে গাম্ভিলা শ্রীপাঠ বলা হয়। বৈষ্ণব শিরোমণি নরোত্তম দাস ঠাকুর তার ভজনস্থলী এখানে, এবং এই জিয়াগঞ্জ সেই পবিত্র ভূমি, যে ভূমিতে পৃথিবীর মধ্যে এক অন্যতম স্থান। কেন পৃথিবীর মধ্যে অন্যতম স্থান বলছি? কারণ বিভিন্ন অবতার, বিভিন্ন অবতার পুরুষ পৃথিবীতে এসেছেন, বিভিন্ন মহাপুরুষ, মনীষী, মহাত্মা, বৈষ্ণবগণ এসেছেন। একমাত্র বৈষ্ণব শিরোমণি নরোত্তম দাস ঠাকুর তার অপ্রাকৃত লীলা যেখানে সমাপন হয়েছিল সেটা হচ্ছে এই জিয়াগঞ্জের মাটি। এবং সুরধুনী গঙ্গা তটে যার পরিচিত নাম জিয়াগঞ্জ নিমতলা ঘাট, বৈষ্ণব জগতে যাকে দুধগঙ্গা বলে পরিচিত, সেই দুধগঙ্গা থেকে আজ থেকে চারশো বছর আগে তিনি সলিল সমাধি হয়েছিলেন, যার সর্বাঙ্গ দেহ দুগ্ধ রূপে গঙ্গার জলে মিশে গিয়েছিলেন। সর্বস্তরের বৈষ্ণব, সর্বস্তরের ভক্ত মণ্ডলী গৌর আনুগত্য নিয়ে যারা গোবিন্দ ভজন করছে, সকলকে আহ্বান জানাই এই পবিত্রতম স্থানে একবারের জন্য ছুটে আসার আহ্বান জানাই। ঠাকুর মহাশয় বলেছেন, গৌরমণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি তার হয় ব্রজভূমি বাস। ঠাকুর মহাশয়ের ভাবাদর্শ নিয়ে, সেই ভাবনা, সেই চিন্তা নিয়ে ছুটে আসুন জিয়াগঞ্জের মাটিতে, দর্শন করুন সেই পবিত্রতম স্থান যেখানে ঠাকুর মহাশয়ের অন্তিম লীলা সমাপন করেছিলেন। এটা হচ্ছে গঙ্গানারায়ণ চক্রবর্তীর বাড়ি, যেখানে ঠাকুর মহাশয় এসেছিলেন। তিনি জন্মসূত্রে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, তৎকালীন অধুনা বাংলার যশোহর জেলার খেতুরি গ্রামে জন্মগ্রহণ করার পর তার মধ্যে যে কৃষ্ণ প্রেম ভক্তি এসেছিল সেটা মহাপ্রভু প্রদান করেছিলেন। সেই কৃষ্ণ প্রেম ভক্তি কি আমরা খুব সংক্ষেপে আলোকপাত করব। মহাপ্রভু একটা সময় নীলাচল থেকে বৃন্দাবনে যাওয়ার পথে খেতুরিতে এসেছিলেন। খেতুরিতে আমরা জানি রূপ সনাতনকে উদ্ধার করেছিলেন। সেই খেতুরিতে রূপ সনাতনকে উদ্ধারকালে তিনি সেখানে কীর্তনানন্দে মত্ত থাকতে থাকতে ভাবাবেশে নরু নরু বলে চিৎকার করে উঠেছিল। ভক্তগণ জিজ্ঞাসা করলেন, প্রভু নরু কে? মহাপ্রভু ভাব আবেশ সম্বরণ করে বলল, ও হ্যাঁ তাই তো, নরু তো আসেনি, নরু তো আসেনি, তবে নরু আসবে, নরু আসবে, খুব তাড়াতাড়ি নরু আসবে। এই ভাবনা নিয়ে মহাপ্রভু সেদিন সুরধ্বনি গঙ্গাতট, অর্থাৎ যেটা এক তৃতীয়াংশ ভাগ হয়ে পদ্মা নদী নামে বাংলাদেশের মধ্যে অতিবাহিত হয়েছে, সেই পদ্মা নদীতে নেমে মহাপ্রভু প্রেমাবেশে পদ্মার নদীর কোমর পর্যন্ত জলে নেমে কাঁদছে। কিভাবে কাঁদছে? নিতাই চাঁদকে অনুসরণ করে প্রভু কাঁদছে। প্রভু কহে, শ্রীপাদ তুমি করহ ভাবনা, আপনার গুণ তুমি না জানো আপনা। নীলাচল যাইতে যত কান্দিয়াছ তুমি, সেই প্রেম দিনে দিনে বান্ধিয়াছি আমি। সেই প্রেম রাখিয়াম আমি পদ্মাবতী তীরে, নরোত্তম নামে পাত্র দিব আমি তারে। প্রেমে জন্ম হবে তার আমা বিদ্যমানে, এখানে রাখিয়া যাব পদ্মাবতী স্থানে। মহাপ্রভু নিতাই চাঁদকে উদ্দেশ্য করে এই কথা যখন তিনি পদ্মাবতীর নীড়ে দাঁড়িয়ে কৃষ্ণ প্রেম অশ্রু বরিশন করছেন, তখন পদ্মাবতী তাড়াতাড়ি করে এসে মহাপ্রভুর কাছে করজোড়ে দাঁড়ালেন, প্রভু তুমি কাঁদছো কি উদ্দেশ্যে, কি কারণে? নরু নরু বলে কাঁদছ, নরু কে? মহাপ্রভু ভাব সম্বরণ করে বলে, আমি যাকে জাগছি সে তাড়াতাড়ি পৃথিবীতে নেমে আসবে। সে যেদিন নেমে এসে জন্ম নেবে তার নাম হবে নরোত্তম। নরু নরু করে প্রেমশ্রু যখন বয়ে যাচ্ছে, তখন পদ্মাকে উদ্দেশ্য করে মহাপ্রভু বলছে, ওহে পদ্মামা, আমি এই যে তোমার জলে দাঁড়িয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছি, এ তো আমার চোখের জল নাই, আমার অন্তরে যে কৃষ্ণ প্রেম জমাট বেঁধে রয়েছে তার বিরহ তাপে বিগলিত হয়ে কৃষ্ণ ভক্তি অশ্রুরূপে তোমার জলে মিশিয়ে দিলাম। যেদিন নরোত্তম এসে প্রথম তোমার জলে নামবে, ওগো পদ্মাবতী, সেদিন তুমি এই প্রেম ভক্তি তাকে দিও। প্রভু কহে পদ্মাবতী ধর প্রেম লহ, নরোত্তম নামে পাত্র প্রেম তারে দিও। নিত্যানন্দ সহ প্রেম রাখি তোমার স্থানে, যত্ন করি ইহা তুমি রাখিবে গোপনে। ঠাকুর মহাশয়ের উদ্দেশ্যে পদ্মাবতীর কাছে প্রেমধন দিয়ে মহাপ্রভু চলে আসলেন। মহাপ্রভুর লীলা সম্বরণের পর সুদীর্ঘদিন পর খেতুরি গ্রামে জন্মগ্রহণ করলেন নরোত্তম। নরোত্তম জন্মগ্রহণ করা পরে মাত্রই তার শৈশবকাল থেকেই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাব উন্মাদ দেখা গেল এবং তিনি অগাধ জ্ঞান পাণ্ডিত্য অধিকারী হলেন। কিন্তু সেই জ্ঞান পাণ্ডিত্য পরিপূর্ণতা লাভ করলো যখন পাণ্ডিত্য গিয়ে ভক্তিতে মিশে যায়। কৃষ্ণ দাস নামক এক ভক্তের কাছে তিনি হরিকথা শুনতে শুনতে, গৌর কথা শুনতে শুনতে আপ্লুত হয়ে গেলেন। গৌরের দর্শনের উদ্দেশ্যে তিনি একটা সময় খেতুরি ছেড়ে নবদ্বীপে আসলেন। এসে শুনলেন গৌর লীলাচল সেখানে লীলা সম্বরণ করেছে। গৌর পরিকরগণকে দর্শন করার নিমিত্তে বৃন্দাবনে ছুটে গেলেন। যখন তিনি বৃন্দাবনে ছুটে যাচ্ছেন, দীর্ঘ পথ পায়ে হাঁটতে হাঁটতে বৃন্দাবনে যখন পৌঁছেছেন পৌঁছাচ্ছেন তখন চিরঘাটে গিয়ে অচৈতন্য অবস্থায় নরোত্তম পড়ে গেলেন। মহাপ্রভু শ্রীজীব গোস্বামীকে স্বপ্নাদেশ করলেন, যাও চিরঘাটে নবীন বৈষ্ণব পড়ে আছে, তাকে উদ্ধার করো, তুমি তাকে আশ্রয় দাও। শ্রীজীব গোস্বামী স্বপ্নাদেশ পেয়ে তৎক্ষণাৎ চিরঘাটে ভক্তকে প্রেরণ করলে, যাও তো দেখো তো কোনো নবীন বৈষ্ণব পড়ে আছে কিনা। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন এক নবীন বৈষ্ণব সেখানে শুয়ে আছে। তাকে উদ্ধার করে শ্রীজীব গোস্বামী নিয়ে আসলেন। তার ভজন কুটিরে রেখে সেবা শুশ্রূষা করার পর নরোত্তমজি যখন চৈতন্য ফিরলেন, শ্রীজীব গোস্বামীকে উদ্দেশ্য করে তখন বললেন, ঠাকুর আমার করণীয় কি? বলল, তুমি ভক্তি গ্রন্থ অধ্যয়ন করো আর কুঞ্জে কুঞ্জে সাধু দর্শন করো। এই কুঞ্জে কুঞ্জে সাধু দর্শনের মধ্যে দিয়ে তার প্রথম সাক্ষাৎ হলো লোকনাথ দাস গোস্বামীর, এবং লোকনাথ দাস গোস্বামীর দর্শন মাত্রই তাকে আত্মসমর্পণ করে দিলেন। আর আত্মসমর্পণের মধ্যে দিয়েই তার কাছে দীক্ষা গ্রহণ করলেন। নিতাই চাঁদের আবেশ অবতার নরোত্তম দাস ঠাকুর। ভগবান পৃথিবীতে বিভিন্ন অবতারে অবতীর্ণ হন, পূর্ণ অবতার, কলা অবতার, অংশ অবতার, অংশাংশ অবতার, আবেশ অবতার। এই আবেশ অবতার হচ্ছেন নিতাই চাঁদের নিত্যানন্দ। তিনি শুধু প্রেম প্রচার প্রসার করেনি, সেই প্রেম প্রচার প্রসারের যে গুরু দায়িত্ব, ভাব ভক্তি প্রেম, সাধু বৈষ্ণব এবং মাহান্তগণের যে ভাবধারা, গোস্বামীগণ যে মার্গদর্শন করিয়েছে, হরিভক্তি বিলাস থেকে শুরু করে বিভিন্ন বৈষ্ণবীয় গ্রন্থ, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, তারপরে কৃষ্ণ কবি কর্ণপুর, বিভিন্ন চৈতন্য চন্দ্রোদয়, বিভিন্ন রকম যে সমস্ত বৈষ্ণবীয় গ্রন্থ, তার মধ্যে দিয়ে মহাত্মাগণ গোস্বামীগণ যে মার্গদর্শন করেছেন, এই গুরুদায়িত্ব তিনি বঙ্গের উপর, উড়িষ্যা, বঙ্গ এবং বিহারের উপর, বলতে বর্তমান যে ঝাড়খণ্ড, এই প্রচার প্রসারের দায়িত্ব ঠাকুর মহাশয় অর্পণ করেছিলেন। এবং মহাপ্রভু আজ থেকে পাঁচশো বছর আগে বলে গিয়েছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিবে এই হরিনাম। আজ বৈষ্ণব শিরোমণি নরোত্তম ঠাকুরের অপার প্রচেষ্টা, অপার পরিশ্রম দ্বারা তিনি প্রচার প্রসার করেছেন। শুধু তিনি ভাবভক্তি প্রেমী নয়, তার জ্ঞান, তার পাণ্ডিত্য, তার আদর্শ, তার গীত, তার গ্রন্থ, তার ভাব, কবিতা, বিভিন্ন দিক দিয়ে আজ গরানহাটি কীর্তনের জন্মদাতাকে ঠাকুর মহাশয়। আজ আমরা বৈষ্ণব জগতে যে গীতগুলো পরিবেশন করি, বৈষ্ণব বন্দনা থেকে শুরু করে গুরু বন্দনা থেকে শুরু করে যে সমস্ত গীত, যে সমস্ত স্তব স্তুতি নিত্য নৈমিত্তিক করি, সেগুলো বৈষ্ণব শিরোমণি নরোত্তম দাস ঠাকুরেরই রচিত। এই যে হরি হরায় নমকৃষ্ণ ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, হ্যাঁ, এই যে সমস্ত কীর্তন সব জন্মদাতা ঠাকুর মহাশয়। তার পাণ্ডিত্য, তার জ্ঞান, তার ভাব, তার ভক্তি, তার আদর্শ আজ গোটা বিশ্ব অনুপ্রাণিত হচ্ছে। সর্ব জায়গায় সর্ব অনুষ্ঠান, যা কিছু আমরা করতে যাই না কেন, যার নামে জয়ধ্বনি দিয়ে শুরু হয় তিনি বৈষ্ণব শিরোমণি নরোত্তম ঠাকুর, আর যার নামে জয়ধ্বনি দিয়ে কীর্তন বিশ্রাম দেওয়া হয় তিনি বৈষ্ণব শিরোমণি নরোত্তম ঠাকুর। জয় জয় বৈষ্ণব শিরোমণি নরোত্তম ঠাকুর কি, গাম্ভীলা পাট কি, দুগ্ধ গঙ্গা কি, নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি।
জয়, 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 প্রেমানন্দে হরি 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 হরি।
বিস্তর যদি জানতে হয়, আমার এই যে গ্রন্থটা দেখতে পাচ্ছেন, নিত্যানন্দই নরোত্তম, এটা দু হাজার বাইশ সালের সতেরোই জুন এই জিয়াগঞ্জ গাম্ভিলা পাটে বৈষ্ণব মহাসম্মেলনের মধ্যে দিয়ে বিভিন্ন মঠ মিশনের সাধু সন্ন্যাসী তাদের উপস্থিতিতে গ্রন্থটা প্রকাশ হয়। এই গ্রন্থের মধ্যে দিয়ে জানতে পারবেন নিত্যানন্দই নরোত্তম, নরোত্তমের জীবনী, নরোত্তম কে, নিতাই চাঁদ কে।